আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কাছে দূরে যে যেখানে আছেন দেশে বিদেশে সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। তবে ঈদের দিনও বাংলাদেশকে নিয়ে আসলে খুবই খারাপ একটা সংবাদ আমরা ফিল করছি। নরম পায় যারে জাইত্তা ধরে তারে, আপনাকে গালি দিচ্ছে, আপনি ভাবতেছেন ভাই এদের সাথে গালাগালি করে নিজের মান সম্মান যাবে, আপনারা ঢিল মারতেছে, আপনি ভাবতেছেন আমার গায়ে তো পড়ে নাই, সমস্যা নাই, তারপর আপনার একটু ক্ষতি করছে, আপনি ভাবতেছেন যাক আমি এটা নিয়ে কথা বললে আমার ইজ্জত থাকবে না, অথবা আপনি ভয় পাচ্ছেন। আপনি যেইটাই করেন আবার মুখ দিয়ে একটা কথা বলে ফেলছেন যে আমি আসলে এটা পারবো না, ওকে আমার দ্বারা ঠেকানো সম্ভব না। স্বাভাবিকভাবে আপনার উপরে লাগু হইয়া বসবে যদি সম্পর্কের জায়গাটা খারাপ হয়। ঠিক একই কাজ করছে ভারত। আর এই তথ্য আজকে বাংলাদেশটা ভারতের গণমাধ্যম বলছে, বাংলাদেশ সরকারের নরম অবস্থানের কারণে প্রতিদিন বাংলাদেশে কি পরিমাণ পুশিন করানো হচ্ছে এবং যাদেরকে বাংলাদেশি দাবি করে পুশিন করানো হচ্ছে তারা আদৌ কি বাংলাদেশি কিনা। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আসলে কোন কারণে এই দায়িত্ব পালন করেন সেটা আমি নিজেও বুঝি না। তিনি যখন বললেন যে ভারতের পুশিন ঠেকানো সম্ভব না, আমরা চিঠি দেব, আর ভারত বাংলাদেশের আকাশে ড্রোন উড়াইয়া উড়াইয়া দেখে কোন জায়গা খালি আছে, ঠেইলা মানুষ ঢুকাই দিচ্ছে। সীমান্তে নিজ দেশের নাগরিকদেরকে বাংলাদেশে ঠেলে দিচ্ছে, মানে পুশিন করছে ভারত। নারী পুরুষ শিশুদের বেআইনিভাবে গ্রেপ্তারের পর তাদের পাঠানো হচ্ছে আপনার বাংলাদেশে। ভারতের উত্তর
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলতেছে তারই আলোকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, যার মধ্যে থেকে নাইম আলী স্যার বেশ গুরুত্বভাবে সুন্দরভাবে একটি বিষয়কে উপস্থাপন করল, যে প্রসঙ্গটি হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে। বিদেশি বলে শত শত নাগরিককে বাংলাদেশে পুশ ইন করছে ভারত। উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের নারী, পুরুষ ও শিশুরা আতঙ্কের দিন পার করছে, কারণ শত শত ভারতীয় নাগরিককে বাংলাদেশি বলে সীমান্ত দিয়ে ঢেলে পুশ ইন দেওয়া হচ্ছে। এ প্রক্রিয়ায় দরিদ্র এবং প্রধান শ্রমিক শ্রেণীর মানুষকে নিশানা করা হচ্ছে। ভারতের মুম্বাইয়ের অধিকার বিষয়ক সংস্থা সিটিজেন্স ফর জাস্টিস অ্যান্ড পিসের পিজেপি প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানা হয়েছে। এতে বলা হয়েছে, শত শত ভারতীয় নাগরিককে বাংলাদেশি বলে সীমান্তে ঢেলে পাঠাচ্ছে দেশটির সাংবাদিক, আইনজীবী ও মানবাধিকার কর্মী তিস্তা সেতেলবাদের। এ সংস্থা জানিয়েছে, আসামের তেত্রিশ জেলার সব জায়গাতেই নির্দিষ্টভাবে চিহ্ন করা চিহ্ন করে নারী, শিশু ও পুরুষদের গ্রেপ্তার করা হচ্ছে। এরপর তাদের বাংলাদেশে ঢেলে দেওয়া হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত রোববার একে জুন এসব ভারতীয়দের অনেককে ফেরতের তথ্য পুশ ব্যাক করেছে বাংলাদেশ। আসামে অন্তত ছয় নারী সাক্ষাৎকার দিয়েছে সংস্থাটি। সাক্ষাৎকার নেওয়া নারী হলেন হাজরা খাতুন, সোনা বা সোনা বানু, রহিমা বেগম, জাহানারা বেগম আরও ইত্যাদি অনেকে। আশা করি ভিডিও শুরুতে ছোট ছোট বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই ভারতীয় নাগরিকদেরকে বাংলাদেশে পুশিনের বিষয়টা নিয়ে উঠে এসেছে। তাই বলে আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে প্রতিনিয়ত এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে দেখে নিন। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই নাইম আলী স্যারের বিশ্লেষণ করা বা বিশ্লেষণ করে তুলে ধরা সেই ভিডিওটি দেখতে নিউজ স্ক্রিনে। আমরা এখন চলে যাব নিউজ স্ক্রিনে। পুরো ভিডিওটি দেখে বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও যেহেতু, তাহলে অবশ্যই এই বিষয়টি দেখে একটি মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেহেতু আপনি একজন বাংলাদেশি নাগরিক, সেই অনুপাতেও একটি কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আমরা সরাসরি চলে যাই নিউজ স্ক্রিনে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কাছে দূরে যে যেখানে আছেন দেশে বিদেশে সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। তবে ঈদের দিনও বাংলাদেশকে নিয়ে আসলে খুবই খারাপ একটা সংবাদ আমরা ফিল করছি। নরম পায় যারে জাইত্তা ধরে তারে, এটা আমাদের কুমিল্লার একটা ভাষা আছে। আর একটা ব্যক্তি জীবনে দেখবেন যে আপনি কারোর সাথে একটু ভদ্রতা দেখাইতেছেন, একটু নম্রতা দেখাইতেছেন, আপনার গালি দিচ্ছে, আপনি ভাবতেছেন ভাই এদের সাথে গালাগালি করে নিজের মান সম্মান যাবে, আপনার ঢিল মারতেছে, আপনি ভাবতেছেন আমার গায়ে তো পড়ে নাই, সমস্যা নাই, তারপর আপনার একটু ক্ষতি করছে, আপনি ভাবতেছেন যাক আমি এটা নিয়ে কথা বললে আমার ইজ্জত থাকবে না, অথবা আপনি ভয় পাচ্ছেন। আপনি যেইটাই করেন আবার মুখ দিয়ে একটা কথা বলে ফেলছেন যে আমি আসলে এটা পারবো না, ওকে আমার দ্বারা ঠেকানো সম্ভব না। স্বাভাবিকভাবে আপনার উপরে লাগু হইয়া বসবে যদি সম্পর্কের জায়গাটা খারাপ হয়। ঠিক একই কাজ করছে ভারত। আর এই তথ্য আজকে বাংলাদেশটা ভারতের গণমাধ্যম বলছে, বাংলাদেশ সরকারের নরম অবস্থানের কারণে প্রতিদিন বাংলাদেশে কি পরিমাণ পুশিন করানো হচ্ছে এবং যাদেরকে বাংলাদেশি দাবি করে পুশিন করানো হচ্ছে তারা আদৌ কি বাংলাদেশি কিনা। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আসলে কোন কারণে এই দায়িত্ব পালন করেন সেটা আমি নিজেও বুঝি না। তিনি যখন বললেন যে ভারতের পুশিন ঠেকানো সম্ভব না, আমরা চিঠি দেব, আর ভারত বাংলাদেশের আকাশে ড্রোন উড়াইয়া উড়াইয়া দেখে কোন জায়গা খালি আছে, ঠেইলা মানুষ ঢুকাই দিচ্ছে। সীমান্তের নিজ দেশের নাগরিকদেরকে বাংলাদেশে ঠেলে দিচ্ছে, মানে পুশিন করছে ভারত। নারী পুরুষ শিশুদের বেআইনিভাবে গ্রেপ্তারের পর তাদের পাঠানো হচ্ছে আপনার বাংলাদেশে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের আসাম রাজ্যের হাজার হাজার মানুষ এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। এ প্রক্রিয়ায় দরিদ্র এবং প্রধানত শ্রমিক শ্রেণীর মানুষকেই নিশানা করছে ভারতের সরকার। ভারতের মুম্বাইয়ের অধিকার বিষয়ক সংস্থা Citizens for Justice and Peace মানে সিজেপির প্রকাশিত এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, শত শত ভারতীয় নাগরিককে বাংলাদেশি বলে সীমান্তে পুশিন করছে ভারত। সাংবাদিক, আইনজীবী, মানবাধিকার কর্মী তিস্তা সেতেলবাদের এই সংস্থা জানিয়েছে, আসামের তেত্রিশ জেলার সব জায়গাতেই নির্দিষ্টভাবে চিহ্নিত করে নারী পুরুষদের শিশুদের গ্রেপ্তার করা হচ্ছে, তারপর এদেরকে বাংলাদেশে পুশিন করা হচ্ছে।
গত রোববার এসব ভারতীয়দের অনেককেই ফেরত তথ্য পুশব্যাক করতে চেয়েছে বাংলাদেশ। আসামের অন্তত ছয় নারীর সাক্ষাৎকার নিয়েছে সংস্থাটি। সাক্ষাৎকার নেওয়া নারীরা তারা প্রত্যেকে বলছেন তাদের বাড়ি হচ্ছে আসামে। গত তেইশ মে থেকে রাজ্যের তেত্রিশ জেলায় অভিযান শুরু করেছে পুলিশ। আর এই অভিযানে মামলা, নোটিশ বা কারণ ছাড়াই মানুষকে আটক করা হচ্ছে। এসব লোকদের ব্যাপারে পরিবার এবং আইনজীবীদের কোনো তথ্য দেওয়া হয়নি। আর অসমর্থিত সূত্রগুলো বলছে প্রায় একশো পঁয়তাল্লিশ জনকে সীমান্তের ওপারে নোম্যান্স ল্যান্ডে ঠেলে দেওয়া হয়েছে। এসব লোক নিজেদের নাগরিকত্ব নাগরিকত্ব প্রমাণের জন্যই আদালতে এখন লড়াই করছে। এখন বাংলাদেশের যে অবস্থান আমরা দেখছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যত পররাষ্ট্রনীতিতে ভারতের সাথে মানে বিভিন্ন কথা বলে ভারতের গরম করাটা হয়ে গেছে। আমরা কিন্তু এই যে গরমের পরে ভারত যে প্রতিদিন পায়ে পা দিয়া জোরপূর্বক তার দেশের নাগরিক ঠেকাচ্ছে, আমরা এটা বন্ধ করতে পারতেছি না। কারণ এটা আসলে নির্দিষ্ট দুই এক কিলোমিটার জায়গা না যে আমাদের বিজিবি চাইলে ওই জায়গাটা কন্ট্রোল করবে। বিশাল সীমান্ত এরিয়া, আপনি কয় দিক করবেন? আর ভারতের টেকনিক দেখছেন, এরা আকাশে ড্রোন উড়াচ্ছে, বাংলাদেশের সীমান্তে পাঠাচ্ছে। কেন? আশেপাশে কোনো গ্রামবাসী আছে কিনা। যদি গ্রামবাসী থাকে এদিক দিয়ে পুশিন করে না, যে জায়গাগুলো খালি পায়, নীরব পায়, নির্জন পায়, ওইখান দিয়ে ঢুকাইয়া বিএসএফ বলে একদম গুলি করে দেবো। তো এই সাধারণ মানুষ দৌড়তে দৌড়তে আসে, একবার ঢুকাই দিতে পারলে রিটার্ন তো আপনি আর ওইভাবে করতে পারবেন না। আপনাকে আবার আইন মাইনা, আদালত মাইনা, পতাকা বৈঠক কইরা এক দেশের নাগরিক আরেক দেশে হস্তান্তর করতে হবে। কিন্তু ভারত এটা করছে না। সরকার এই নিয়ে কার্যত গেল কয়েকদিন খালি নির্বাচন সংস্কার ছাড়া কোনো কথা ভারতের পুশিন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে আমরা শুনি নাই। এমনকি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি আছেন তিনিও বলেন নাই। এটা নিয়ে কেউই কথা বলছেন না। কেন? ভয় পান ভারতরে? তো ভয় পেলে কেন পাঙ্গা নিতে গেছেন? আমাদের জন্য তো অনেকগুলো রাস্তা আছে। আইনজীবী ইশরাত বলছিলেন আমরা জাতিসংঘে এগুলো নিয়ে রিপোর্ট করতে পারি, আমাদের বিচার দেওয়ার অনেক জায়গা আছে, আন্তর্জাতিক অপরাধ আদালতেও অভিবাসন নীতিতে আমরা ভারতের বিরুদ্ধে অবস্থান নিতে পারি। কিন্তু আমরা কোনটা করছি? চিঠি পাঠাচ্ছি ভারতের, দাদা প্লিজ, এরকম শক্ত হন।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যেহেতু একজন ভারত আপনি যেহেতু আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি আশা করি ভিডিওটি দেখে আপনার কোনো না কোনো মন্তব্য সৃষ্টি হয়েছে, আর সেই মন্তব্যটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি পরে আমরা শেষ প্রান্তে এসে গেছি। প্রতিনিয়ত আপনি যদি এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তাহলে তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে শেষ করে দিচ্ছি প্রায় ভিডিওটি। এতক্ষণ আমাদের News Get চ্যানেলটির সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সাথে থাকার জন্য।